جليل. ذنبه ذنب العظيم فاغفر الذنب العظيم، إنه شخص غريب مذنب عبد جليل. يا رحمة الله إني خائف وجل، يا نعمة الله إني مخلص عن، ليس لي عمل ألقى العلم به سوى محبت، فكن جامع إيمان. فكن آماني من شر الحياة ومن شر الممات ومن إحراق جسماني. আয় খুদায়ে পাক রহমান রহিম, কাদি হাজাত ওয়াহাব করিম। আয় ইলাহুল আজ বেনিয়াজ, दीन दुनिया में हमारे कारसाज़, तू ही माबूद और तू ही मकसूद है, तेरे ही हाथों में खैर वजूद है। हम तेरे बंदे और तू है खुदा, तू करीम मुतलक और हम है जुदा। हम गुनाहगार और तू गफ्फार है, हम बेनवा फकीर तू सत्तार। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মাবুদ পাক পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, আমার দাদা, আয় আল্লাহ, আমার দাদা, আল্লাহ, পীরে কামেল মুকাম্মেল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মারিফুতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির এবং আমার আব্বা হুজুর কেবলার ইসালে সওয়াব মাহফিলের আল্লাহ উপলক্ষে আজকের যে আয়োজন গেল, আল্লাহ গো, আল্লাহ, আমরার আয়োজন আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ, যে সমস্ত ভক্তবৃন্দ মাই মুরিদান করিয়া আসছেন, আল্লাহ, প্রত্যেকের দিলের তামান্নাগুলির আল্লাহ তুমি কবুল করিয়া নাও। প্রত্যেকের দিলের মকসুদ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ও আল্লাহ, আমরা যারা হাজির হয়েছি, আমরা অনেকের আদরের মা নাই, বাবা নাই। ও আল্লাহ, আমরা যাদের আদরের মা নাই, বাবা নাই, আমরার মা বাবার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমরার দাদা দাদির খানদান, নানা নানির খানদান, শ্বশুর শাশুড়ির খানদানগুলোর আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
আয় আল্লাহ, আমরার শ্বশুর শাশুড়ি খানদান গুলারে মাফ করিয়া দাও। আল্লাহ, আমরাদের বিবি বাচ্চাদের আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, সকলের আওলাদ গুলির আল্লাহ তুমি নেককার বানাও, সালেহিন, সিদ্দিকিন, মুত্তাকিন বানাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ, যাদের ছেলেরা বিদেশ প্রবাসী, আল্লাহ, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যাদের ছেলেরা বিদেশ প্রবাসী গো, আল্লাহ, তাদেরকে জানে মালে শান্তি নাই গো ইয়া আল্লাহ। অনেক ছেলেরা বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। اللهم توفنا مسلمين والحقنا بالصالحين غير خزايا ولا نادمين ولا مفتونين، وقنا شر ما قضيت وقنا عذاب النار وعذاب القبر وعذاب الحشر وعذاب اليوم القيامة واحشرنا مع الأبرار. আয় আল্লাহ মাবুদ পাক পরওয়ারদিগার আলম, اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. اللهم يا ربي بجاه نبيك المصطفى ورسولك المرتضى طهر قلوبنا من كل عاص باعدون مشاهدتك ومحبتك. آمين. السنة والجماعة وشوق لقائك يا ذا الجلال والإكرام. আল্লাহ, আল্লাহ, গভীর রজনীতে গো আল্লাহ, আল্লাহ, তোমার কুদরতের দুয়ারের সামনে হাত উঠাইলাম। আল্লাহ, দুনিয়ার সমস্ত দরজা জানালা বন্ধ হয়ে গেছে। আল্লাহ গো, তুমি মনিবের দরজা খোলা আছে গো। আল্লাহ, আমরা গুনাহগারের দল, আমরার মতন গুনাহগার নীল আকাশের নিচে আর নাই। আল্লাহ, আমরা যদি আমরার গুনার দিকে যদি তাকাই গো, আল্লাহ, তুমি মনিবের কাছে হাত তুলিবার সাহস পাই না। আল্লাহ, আমরা যদি তোমার রহমতের দিকে তাকাই, তোমার রহমতের আশা করতে পারি না, যেহেতু আমরা গুনাহগার গো আল্লাহ। আল্লাহ, গুনার সাগর থেকে আমরারে রহম করো, উদ্ধার করিয়া দাও। আল্লাহ, যারা বেমারি, বিভিন্ন বেমারি, আল্লাহ, বেমার থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, অনেকে ছেলে মেয়ে নিয়ে বিভিন্ন সমস্যায় আছেন। আল্লাহ, ছেলে মেয়েগুলির বিয়া দিতে পারতেছেন না, বিয়া করাইতে পারতেছেন না। আল্লাহ গো, যাদের যত নেক হাজত আল্লাহ তুমি পূরণ করিয়া দিও।
ও আল্লাহ, সকল নিয়ত আর মকসদ আল্লাহ তুমি পূরণ করিয়া নিও আল্লাহ। আমরার হাজারো দুরুদ আর সালাম দয়াল নবীজির পবিত্র খেদমতে পৌঁছাইয়া দাও। যত সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবী, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালেহিন, ইমাম হাসান হুসাইন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার খেদমতে আমরা সালাম পৌঁছাই দেই। চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর মুহাম্মদিয়া তরিকার সমস্ত বুজুর্গানে কেরামদের খেদমতে আমরা সালাম পৌঁছাই দাও। আল্লাহ, বড় পীর দস্তগীর হযরত আব্দুল কাদের জিলানী, কুতুবে রব্বানী মাহবুবে সুবহানের খেদমতে সালাম পৌঁছাই দাও। আল্লাহ, খাজায়ে খাজাগান হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহর খেদমতে সালাম পৌঁছাই দাও। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহর খেদমতে সালাম পৌঁছাই দাও। আল্লাহ, হযরত খাজায়ে খাজেগান হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহর খেদমতে আমরা সালাম পৌঁছাই দাও গো ইয়া আল্লাহ। খাজা নিজামুদ্দিন আউলিয়ার খেদমতে সালাম পৌঁছাই দাও। আল্লাহ জল্লে জালাল শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহর খেদমতে সালাম পৌঁছাই দাও। আল্লাহ, আল্লাহ, এই জায়গার মধ্যে যারা হাজির হয়েছেন, আল্লাহ, নিজের আপন আপন ঘর বাড়ি ফালাইয়া, আল্লাহ, কনকনে শীতের মধ্যে গো আল্লাহ সারা রাত বসিয়া আছেন। আল্লাহ গো আল্লাহ, তাদেরকে খালি হাতে যাইতে দিও না। আল্লাহ, সবাইকে বেগুনাহ মাসুম বানায় নাও। আল্লাহ, আল্লাহ, বহুত মা বোনেরা আল্লাহ বিভিন্ন হাজত নিয়ে আসছেন, কোরআন খতম যখন জেলাস খতম, আল্লাহ তসবিহ তাহলিল অনেকেই পড়ে আসছেন। আল্লাহ, এ আল্লাহ, এগুলো সব দয়াল নবীজির পবিত্র খেদমতে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ, যে সমস্ত ভক্তবৃন্দ, আল্লাহ, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন ভাই বাবারা আসছেন, আল্লাহ, তাদেরকে আল্লাহ তুমি জানে মালে শান্তি রেখো, ইয়া আল্লাহ। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যায়, এর ভিতরে যারা হাত উঠাইছেন গো, ইয়া আল্লাহ, যারা হাত উঠাইছেন, কোন মানুষরে আল্লাহ তুমি খালি হাতে যাইতে দিও না। আল্লাহ, আমরা সবাইকে বেগুনাহ মাসুম বানায় দাও। আল্লাহ, আমরা শারীরিক দুর্বলতারে দূর করিয়া দাও। আল্লাহ, শারীরিক অসুস্থতা থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, আমাদের গ্রামবাসী প্রতিবেশীরে মাফ করিয়া দাও। আল্লাহ, আজমিরিগঞ্জ হইতে, আল্লাহ, আজমিরিগঞ্জ হইতে আজমিরি থানা, লাখাই থানা, বানিয়াচং থানা, বাহুবল থানা, আল্লাহ, নবীগঞ্জ থানা, আল্লাহ, যারা যেখান থেকে ভক্তবৃন্দ মাই মুরিদানগুলি আসছেন, আল্লাহ, আল্লাহ, তাদেরকে আল্লাহ তোমার কুদরতের হাতের মধ্যে হাওলা করিয়া দিলাম। আল্লাহ, তাদের জিম্মাদার জামিনদার হয়ে যাইও। আল্লাহ, অসুস্থ যারা সুস্থ করিয়া দিও। আল্লাহ, অসুস্থ যারা সুস্থ করিয়া দিও।
আল্লাহ, যারা ছেলে মেয়ে নিয়ে বিভিন্ন সমস্যায় আছেন, আল্লাহ তাদেরকে বিপদ থেকে উদ্ধার করিয়া দিও। আল্লাহ, আমরা যারা যারা যে ঘাটের মধ্যে আটকা পইড়া আছি, আল্লাহ ওই সমস্ত ঘাট থেকে আমরা উদ্ধার করিয়া দিও গো ইয়া আল্লাহ। আল্লাহ, বহুত মা বোনেরা আল্লাহ কষ্ট করে আসছেন, আল্লাহ তাদেরকে আল্লাহ তোমার কুদরতের হাতের মধ্যে হাওলা করিয়া দিলাম। আল্লাহ তুমি তাদের জিম্মাদার জামিনদার হইয়া থাকো ইয়া আল্লাহ। অনেক ছেলেরা লিবিয়ার জমিন আটকা পড়ে আছে, আল্লাহ তাদেরকে ওই জায়গা থেকে উদ্ধার করিয়া দাও। অনেক ছেলেরা আল্লাহ, আল্লাহ মাবুদ, খাস করিয়া মণিপুরের অনু মিয়ার ছেলে, আল্লাহ আমার নাতি, আল্লাহ বহুদিন যাবত আল্লাহ সৌদি আরবের জেলের মধ্যে, আল্লাহ মাবুদ, আল্লাহ তারে জেল থেকে উদ্ধার করিয়া দাও। আল্লাহ তার মা বাবার কলিজার টুকরা জেল থেকে উদ্ধার করিয়া দাও হে আল্লাহ। ও আল্লাহ, আমরার বিবি বাচ্চাদের আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ, আমরার আওলাদগুলির আল্লাহ তুমি নেককার সালেহিন সিদ্দিকিন বানাইও। আল্লাহ, আমরা যেদিন দুনিয়াতে থাকবো না, আল্লাহ আমরা ইয়াদ করনেওয়ালা দুনিয়ার জমিনে জারি রাখিয়া দিও ইয়া আল্লাহ। আল্লাহ, আমার গ্রামবাসী প্রতিবেশীরে মাফ করিয়া দিও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত আল্লাহ এই মাহফিলটা আল্লাহ তুমি কবুল করিয়া নিও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কবুল করিয়া নিও মওলা। আল্লাহ, মানুষের খেদমত করার জন্য আমরারে কবুল করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, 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 আমরার বাপ চাচা যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করিয়া দিও। আল্লাহ, ভাই ভাতিজা, আল্লাহ, আল্লাহ যারা দুনিয়াতে আছেন নেক হায়াত বাড়াইয়া দিও। আল্লাহ, যারা চলে গেছেন জান্নাত নসিব করিয়া দিও ইয়া আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমাদেরকে লেখাপড়া করে যারা মানুষ করেছেন, আল্লাহ তাদের প্রতি সহানুভূতি দেখাইও ইয়া আল্লাহ। আল্লাহ, কোনো মানুষের খালি হাতে যাইতে দিও না গো ইয়া আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আগামী এমন দিন কে বাঁচবে আর কে মরবে গো ইয়া আল্লাহ। আগামী এমন দিনে কে বাঁচবে, কেউ মরবে আল্লাহ। আল্লাহ, সবাইকে আল্লাহ, আল্লাহ তোমার কুদরতের হাতের মধ্যে হাওলা করিয়া দিলাম। আল্লাহ, সকলের জিম্মাদার জামিনদার হইয়া থাকি আল্লাহ। আল্লাহ, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সমস্যা লইয়া আইছইন, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি উদ্ধার করিয়া দিও। আল্লাহ, তাদেরকে উদ্ধার করিয়া দিও। আল্লাহ, আমরার পাপের কারণে আমরারে কষ্ট দিও না মাওলা, আমরার পাপের কারণে আমরার মাই বাপরে কষ্ট দিও না। আল্লাহ, আমার রুহানি জিসমানি আওলাদগুলির আল্লাহ তুমি মাফ করিয়া দিও। আল্লাহ, আল্লাহ, বিদেশের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে অনেক ছেলেপেলেরা আছেন, তাদেরকে জানে মালে শান্তি রাখো ইয়া আল্লাহ। আল্লাহ, বিভিন্ন অসুখ বিসুখ নিয়ে আইছইন, অনেক মাজুর মানুষ আইছইন, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি নেক হায়াত রিজিক বাড়াইয়া দিও ইয়া আল্লাহ।
আল্লাহ, আমার বাবার ভক্তবৃন্দরা যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, জান্নাত নসিব করে দেই আল্লাহ। তামাম বিশ্বের অলি, আবদাল, গাউস, কুতুব, রকিব, নকিব, পাহাড়ে, জঙ্গলে, নদীতে, বস্তিতে, জলে, স্থলে, যত জায়গার মধ্যে আল্লাহ তোমার অলিরা শুয়ে আছেন, সকলের খেদমতে আমরা সালাম পৌঁছাই দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমি সকলের কাছে দোয়া চেয়েছি, আল্লাহ, আমি অসুস্থ মানুষ, আল্লাহ, আমারে সুস্থ করিয়া দাও। আল্লাহ, আমরা অসুস্থ মানুষ, সুস্থ করিয়া দাও। আল্লাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ, আমরা তিন ভাই, আল্লাহ, আমরা চাচতো ভাইয়াইন সহ, আল্লাহ, বইনাইন সহ যারা দুনিয়াতে বেঁচে আছি আমরা, আল্লাহ, আমরা সকলের হায়াতের মাঝে বরকত দিও। আল্লাহ, সকলের হায়াতের মাঝে বরকত দিও, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমি আমরারে জলিল বানাইও না। আল্লাহ, মানুষের মুখাপেক্ষী বানাইও না। আল্লাহ, এই দরবার শরীফে কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখি আল্লাহ। আল্লাহ, আমার বাবার দরজার আল্লাহ তুমি বুলন্দ করিয়া দাও। আল্লাহ, আমরার আম্মা আব্বার দরজারে বুলন্দ করিয়া দাও। সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজার আল্লাহ তুমি বুলন্দ করিয়া দাও। আল্লাহ, ফান্দাউকি, আল্লাহ, ফান্দাউক দরবার শরীফের, আল্লাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ, ফান্দাউকি হুজুরের দরজার আল্লাহ তুমি বুলন্দ করিয়া দাও, ইয়া আল্লাহ। মুরাদ সরসিনা, সোনাকান্দা, ফুলতলি, মুরাদবন, ফতেগাজী, খান্দুরা, আল্লাহ, আল্লাহ, ফুলতলি সহ আল্লাহ বিশ্বের সমস্ত দরবারে ওলি যারা আছেন হায়াত রিজিক বাড়াইয়া দিও। আল্লাহ, যারা না দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তুমি জান্নাত নসিব করিয়া দিও। আল্লাহ, আমাদের এই মাহফিলের মধ্যে যারা শ্রম দেয়, যারা ভলান্টিয়ারি যারা করেন, আল্লাহ, যারা ভলান্টিয়ারি করেন, শ্রম যারা দেন, আল্লাহ, তাদেরকে আল্লাহ শ্রমের বিনিময়ে আমরা কোনো কিছু দিতে পারি না গো মাওলা। আল্লাহ, তোমার কাছে আল্লাহ আমরা ভিক্ষা চাই। আল্লাহ, সবাইকে জানে মালে শান্তি করিয়া দিয়ে আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. আল্লাহ, আল্লাহ, মরণের আগে দয়াল নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, দয়াল নবীরে না দেখাইয়া মরণ দিও না গো ইয়া আল্লাহ, মরণ দিও না গো ইয়া আল্লাহ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. আল্লাহ, আমার মতন গুনাহগার, নাদান, নাখান্দা, নালায়েক, আল্লাহ, নীল আকাশের নিচে আর নাই। আল্লাহ, আমার সমস্ত ভক্তবৃন্দগুলি আল্লাহ তোমার কুদরতের হাতের মধ্যে হাওলা করলাম। আফত বিপদ বালা মুসিবত থেকে সকলকে হেফাজত রাখিও। আল্লাহ, আমার ভাই, আল্লাহ, নোয়াজ চৌধুরী, আল্লাহ, আমার ভাই যে নিয়তের উপরে দোয়া চাইছেন, আল্লাহ, ওনার বিবি বাচ্চাদের আল্লাহ তুমি জানে মানে শান্তি রাখিও। আল্লাহ, ওনার এক ছেলে বিদেশ প্রবাসী, আল্লাহ তুমি শান্তি করিও।
আল্লাহ, অনেক ছেলেরা বিদেশের মধ্যে আল্লাহ সমস্যায় আছে মাওলা। আল্লাহ, তুমি সমাধান করিয়া দিও রে মাওলা। আল্লাহ, আমরারে বিপদে ফালাইয়া মাইরো না। আমরারে বিপদে ফালাইয়া মাইরো না গো ইয়া। নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব, নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব, আপন নয়নে কবে জানি নুরি নবীকে আমরা দেখব, নবী নবী করে আর কত কাল আমরা কাঁদব। আল্লাহ, আগামী বছর কে বাঁচবে আর কে মরবে? ও আল্লাহ, আল্লাহ, এই দরবারে কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখিও। আল্লাহ, এই দরবারে কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখিও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মুর্শিদুনা সৈয়দ আল্লাহ আল্লামা ফুলতলি সাহেব কেবলার রুহানি ফয়েজ দিয়ে আমরা সকলকে ধন্য করিয়া দিও। আল্লাহ, আল্লাহ, মুর্দা দিলরে জিন্দা করিয়া দিও। আমার বাবাজির রুহানি ফয়েজ দিয়ে আল্লাহ তুমি ফয়েজিয়াব করিয়া দিও মাওলা। আল্লাহ, ফয়েজিয়াব করিয়া দিও মাওলা। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين، آمين.